ইমনিদা কোনো কিছুর পরিচয় দেওয়ার জন্য ব্যবহার করা হয়, যেমন ঝনুন হাঙ্গুক সারাম ইমনিদা, আমি কোরিয়ান লোক। ইমনিকা কোনো কিছুর পরিচয় জানার জন্য বাক্যের শেষে বসে, যেমন অননারা সারাম ইমনিকা, কোন দেশের লোক আপনি। সাত নম্বরে হলো ইগা, এর অর্থ টিটা খানাখানি, কোনো কিছু নির্দিষ্ট করে বোঝায়। বিশেষ্য পদ ঝ না ন এর পিছনে খা যুক্ত হয়ে ঝগা নাগা নগা না হয়ে ঝেগা নেগা নেগা হয়, যেমন ইয়োগিগা সামুশিলিমনিদা, এটি একটি কক্ষ। ইএ এ নিচু ভাষায় তুমি উক্তিতে ব্যবহার হয়। ইমনিদা এর অনুরূপ ইএ এ ও বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে বাক্যের কর্তা সম্পর্কে বিবৃতি বা বর্ণনা দেয়। সাধারণত ইনফরমাল পরিবেশে ব্যবহৃত হয়, মানে আমরা যে তুমি করে কথা বলি। কোনো কিছুর পরিচয় জানার জন্য বাক্যের শেষে ব্যবহার হয়। আয় অয় হ্যায় বর্তমান টেন্স বোঝায়। আয় অথবা অয় ক্রিয়াপদ বা বিশেষণ এর পেছনে যুক্ত হয়ে সেই ক্রিয়া বা বিশেষণ সম্পর্কে বিবৃতি বা জিজ্ঞাসা করা বোঝায়। ইনফরমাল ও সম্মান বোঝায়, মানে আমরা যে তুমি তুমি কথা বলি। এ অবস্থান সময়ের নাম, যেমন অ তে রে এ বোঝায়। এ শব্দের অর্থ হলে অ তে রে এ বোঝায়। যে কোনো কিছুর অবস্থা জানার জন্য কোনো স্থান অথবা সময় শব্দের শেষে ব্যবহৃত হয়। ঝনিয়ে উন্দং হেয়, সন্ধ্যার সময় ব্যায়াম করি। মিয়ত শিয়ে ঝমসিমুল মগেয়, কয়টায় দুপুরে খাবার খান। হাগো শব্দের অর্থ হলো এবং ও সাথে ও, যেমন ঝনুন আবজি হাগো অমনি হাগো ইয়দং সেঙ্গি ইচ্ছয়। চারজন, আমার বাবা মা ও ছোট বোন আছে। এ শব্দের অর্থ হলো অবস্থান।
এ শব্দের অর্থ হল অ, তে, রে, এ। এ স্থান বা অবস্থান বাচক বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে যে স্থান বা অবস্থানে মানুষ বা বস্তু আছে বা অবস্থান করে বোঝায়। এছাড়াও খাদা, ওদা ইত্যাদি ক্রিয়াপদের সাথে ব্যবহৃত হয়ে কোনো কর্ম সংগঠনের দিক বা গন্তব্যস্থল বোঝায়। সেগি সেকসাং উয়ে ইচ্ছয়, বইটি টেবিলের উপরে আছে। ঝনুন নেইল সিজাং এ খায়, আমি আগামীকাল বাজারে যাব। আত অথবা অত অতীতকাল বোঝায়, অতীতকালের এর ঘটনা বোঝায়। যেমন ছিনগু হাগ সিজাং এ খাচ্ছয়, বন্ধুর সাথে বাজারে গিয়েছি। শিকতাং এস ঝমসিমুল মগৎসয়, হোটেল থেকে দুপুরে খাবার খেয়েছি। খিসুকসা এস হাঙ্গুগরল খংবুহায়, ডরমেটিটরেতে কোরিয়ান ভাষা পড়েছি। এসো শব্দের অর্থ হলো থেকে, হতে। এসো স্থানবাচক বিশেষ্য পদের পেছনে বসে যে স্থানে কোনো কর্মকাণ্ড সংঘটিত হওয়া বোঝায়। অদি এসো হাঙ্গুগরুল খংবুহায়, কোথায় থেকে কোরিয়ান ভাষা পড়েন? 도서관에서 공부해요, লাইব্রেরি থেকে পড়ি। 어디에서 친구를 만났어요, কোথায় থেকে বন্ধুর দেখা করেছেন? 영화관에서 만났어요, cinema hall থেকে দেখা করেছি। ঝুসেও দিন, ঝোদা দেওয়া, সেও মানে নির্দেশ। ঝুসেও দিন, ঝোদা দেওয়া, সেও নির্দেশ। বস্তুবাচক বিশেষ্যর পেছনে যুক্ত হয়ে সে বস্তুটি দিতে অনুরোধ করা বা নির্দেশ দেওয়া বোঝায়। কোনো কিছু কেনার সময় প্রায়শ ব্যবহৃত হয়। 커피 두 잔 주세요, coffee দুই কাপ দিন। আ অজুসেও দিন নম্রতার সাথে আদেশ করা বোঝায়। নমুথয় থাংমনুল ঝুম ইয়র ঝুসেও, অনেক গরম, জানালাটা একটু খুলে দিন। পাং ওল ফংথুয়ে ঝুম নও জুসেও, এই রুটিটি একটু প্যাকেটে ঢুকিয়ে দিন।
খাবাং উল থুর থুরিলকায়, খাবাং উল থুরো থুরিলকায়, ব্যাগটি আমি বহন করি। নে থুরো জুসেয় ওসেও সেও। ভার প্লাস আদেশ অনুরূপ ভার প্লাস অনুরোধ। ওসেও সেও কাউকে আদেশ দিতে বা কিছুর জন্য অনুরোধ করতে ব্যবহৃত হয়। এটি শুধুমাত্র ক্রিয়াপদের পেছনে বসতে পারে। ইয়োগি এ আঞ্জো সেও, এখানে বসুন। খান শি পাল্লি ওসেও, খান সাহেব তাড়াতাড়ি আসুন। ঝামকানমান খিদারিস, একটু অপেক্ষা করুন। রো উরো এর অর্থ হলো দিকে, দিয়ে, মাধ্যমে বোঝায়। রো উরো স্থানবাচক বিশেষ্য পেছনে যুক্ত হয়ে গতিপথের বা গতিবিধির দিক বা গন্তব্যস্থল বোঝায়। সামুশিল ইয়ফে ইচ্ছয়, অফিস কক্ষের পাশে আছে। অরুণচুগু খাসেও, ডানের দিকে যান। ই সঙ্গে ইচ্ছয়, দ্বিতীয় তলায় আছে। ওয়েরো উল্লাহ খাসেও, উপরের দিকে উঠে যান। খো শিফয় তে চাই চাওয়া বোঝাতে ব্যবহৃত হয়। ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে বক্তার প্রত্যাশা বা আশা প্রকাশ করে। প্রশ্নবোধক বাক্যে শ্রোতা কি চায় বা আশা করে তা জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়। ক্রিয়াপদের শেষে ভাচ্চিম থাকুক বা না থাকুক খো শিপ্তা ব্যবহার করা হয়। ইয়ংহারুল ফগো শিফয়, সিনেমা দেখতে চাই। মোয়া মক্ক শিফ, কি খেতে চান? ভিবিম পাবুল মক্ক শিব, ভিবিমপাপ খেতে চাই। কায় রিউলকায় ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কাউকে কিছু প্রস্তাব করতে বা একসাথে করার জন্য সাদাসাদি করতে ব্যবহৃত হয়। যেমন মিয়তশিয়ে মান্নালকায়, কয়টার সময় দেখা করব? নেইল খাচ্ছি ঝমসিমুল মগলকায়, কালকে একসাথে দুপুরের খাবার খেতে পারি?
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।